আরও একটা ব্রিগেড। সিপিএমের ব্রিগেড মানে ছোট থেকে বড় বাদ নেই বয়স্করা। সেই চেনা ছবিটা আজও যেন স্পষ্ট। নদিয়ার তারকনগর হল্ট স্টেশন থেকে ব্রিগেডমুখী বাম সমর্থকেরা লাল পোশাক পরে, হাতে হাতুড়ি, তারা দলীয় পতাকা, বুকে ব্যাজ নিয়ে ব্রিগেডের পথে। ট্রেন থেকে শিয়ালদহতে নেমেই সমস্ত কালো মাথা এক হয়ে মিছিল সহযোগে ব্রিগেড ময়দানে জড়ো হবে। দল ক্ষমতায় নেই ঠিকই, কিন্তু বামেদের সেই চেনা ছবিটা আজও যেন আরও একবার মনে করিয়ে দিল বামেদের নিশ্চিহ্ন করা যায়নি। রাতের অন্ধকারে আজও কাস্তে হাতুড়ি তারা লুকিয়ে রয়েছে, সেই ছবিটা আজ স্পষ্টত জলজল করে উঠল। কচিকাঁচাতে আট থেকে আশি সকলেই দলীয় বার্তা শুনতে ব্রিগেডমুখী হচ্ছে। বর্তমান রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং কেন্দ্রীয় বিজেপির প্রতি একরাশ বিতৃষ্ণা নিয়েই আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে সমস্ত কালো মাথা এক হতে চলেছে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে।
বল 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 বল।
ওই ইনকলাব জিন্দাবাদ।
আরে তো পনেরো দিন আগে দাপ করে পড়ছে আর।